রিয়াজ, কি অবস্থা, কেমন আছো?
এই তো ভাই, আসসালামু আলাইকুম। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, ভালো আছি। এখন তো অনেক রাত হয়ে গেছে india তে, তাই না? তোমাকে ক্যামেরায় ঠিক মতো দেখাও যাচ্ছে না।
জি জি।
যাই হোক,
জি ভাই।
তোমাকে কানেক্ট হওয়ার জন্য thank you. আমার একটু বলো তো, আজকে কত তারিখ? আজকে হচ্ছে তোমার সাতাশে নভেম্বর, তাই না?
জি।
বর্তমানে তুমি এম্বাসি ফেস করছো কত তারিখে, সেটা একটু বলো তো।
আমি এমবিসিএস করছি হচ্ছে সাত তারিখ।
সাত তারিখ, তার মানে মোটামুটি বিশ দিন চলে আজকে।
জি জি।
আচ্ছা আচ্ছা, তুমি এই বিশ দিনে সব সব বিশ দিনের এক্সপিরিয়েন্স তো আর একদিনে শ- আমাকে শেয়ার করতে পারবা না।
বিশ দিন চলে আসছে আমার।
আমাকে একটু রিসেন্টলি খবর বলো তো, স্টুডেন্টের কথাগুলো আমাকে বলো যে রোমানিয়ার ক্যান্ডিডেট বাংলাদেশ থেকে এবার কি পরিমাণ ক্যান্ডিডেট আসছে বা কত মানুষ অ্যাপ্লাই করছে প্রতিদিন, কতজনকে তুমি এম্বাসিতে দেখতে যাও। তুমি যেদিন সাত তারিখে যেদিন এম্বাসি ফেস করো, সেই দিন কয়জন ছিল ক্যান্ডিডেট?
ভাই, সেদিন হচ্ছে দুজন বাংলাদেশ ছিল, একজন আমি, আর একজন হচ্ছে মৌলভীবাজারের, সে হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে ছিল। এবং লাকিলি আমরা দুজনে একই ইউনিভার্সিটি ছিলাম, সেও আমি সেম ইউনিভার্সিটি।
হুম।
তো আমরা দুজনে ছিলাম বাংলাদেশি ক্যান্ডিডেট।
আচ্ছা
আর এরপরের দিন আমরা গেছি, জাস্ট হচ্ছে একজন ক্যান্ডিডেট ছিল বাংলাদেশি।
আচ্ছা,
ইভেন এমনও দিন গেছে বাংলাদেশ ক্যান্ডিডেট নাই, মানে একদিন দুই দিন গেছে কোনো বাংলাদেশ ক্যান্ডিডেট নাই।
তাই?
এ মানে সর্বোচ্চ হায়েস্ট দুইজন বা তিনজন ইন্টারভিউ দিছে আমি আসার পর থেকে। তিনজনের উপরে কোনোদিন দেখি না যে কারো ইন্টারভিউ দিছে। আমার যতটুকু ধারণা বাংলাদেশে এবারে সর্বোচ্চ সর্বোচ্চ যদি হয় বা সত্তর আশি জন ক্যান্ডিডেট হবে যে বাংলাদেশের বা স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করছে। আর তার মধ্যে হচ্ছে আপনার দেখা যায় চল্লিশ জনই হচ্ছে দু হাজার চব্বিশে, যেমন আমি দুই হাজার চব্বিশে ক্যান্ডিডেট, আমার সাথে হচ্ছে আমার রুমমেট আছে, সেও দু হাজার চব্বিশে ক্যান্ডিডেট। তারপর হচ্ছে নিচে আরেকজন আছে, সেও দু হাজার চব্বিশের ক্যান্ডিডেট। তারা হচ্ছে india র ভিসা ম্যানেজ করতে পারে নাই, আর হচ্ছে এই যে কারণে ইন্টারভিউ দিতে পারে নাই আর কি।
আচ্ছা
এখন আবার দু হাজার চব্বিশে আসছে।
আচ্ছা,
স্টুডেন্ট ভিসা রেশিও বলতে ভাই খুবই ভালো।
ভিসা রেশিও খুব ভালো। তুমি তুমি বলো তো, আজকে তো সাতাশ তারিখ গেল, চলে গেছে, যেহেতু অলরেডি রাত হয়ে গেছে, আজকে কোনো রেজাল্ট আসছে স্টুডেন্টদের?
হ্যাঁ ভাই।
কোনো খবর জানো আজকে?
ভাই আজকের রেজাল্ট আসছে হচ্ছে আমার বিল্ডিং এর দুজনের রেজাল্ট আসছে, আমার নিচতলার দুজনের ভিসা পাইছে।
তুমি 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 বর্তমানে কোন হোটেলে আছো, কোন এলাকায় আছো?
আমি হচ্ছে ভাই আছি সাইতা বিহারে আসছি, আর হচ্ছে আমার জাবিত্রীতে আসছি, সাইতা বিহার জাবিত্রীতে।
আচ্ছা আচ্ছা, ওকে, ভালো। তো বলো আজকে কি রেজাল্ট আসছে, কি খবর পাইলে আজকে?
আজকে আমি এই পর্যন্ত আহ শুনতে পাচ্ছি হচ্ছে পাঁচ জনের ভিসা পাইছে, পাঁচ জনের রেজাল্ট আসছে, স্টুডেন্ট পাঁচ জনের ভিসা পাইছে, কোনো রিজেক্ট নেই।
আজকে পাঁচজনেরই ভিসা হয়েছে, আলহামদুলিল্লাহ। জানো, আমরা যখন হোটেলে ছিলাম, থাকতাম না, তখন তো মনে করো মানে ভিসা হইলে উড়া দুরা খালি মিষ্টি খাওয়া হইতো, ঠিক আছে? একজনের ভিসা হইলে পুরা ডানে বামে যত রুম আছে, আর কি চিল্লা চিল্লি ভাই।
এখানেও ভাই মিষ্টি প্রতিদিন, প্রতি প্রতিদিনই মিষ্টি খাওয়া হয়।
তবে এবার ক্যান্ডিডেট আসলেই
এখানেও ভাই গান বাজনা হয় ধুমধাম, গান বাজনা হয়, মিষ্টি খাওয়া হয়, রান্না বান্না, বিরিয়ানি সবকিছু চলে ভাই এখানে।
ভালো ভালো। এটাই, এটা india তে যতদিন আছো না, এটা একটা সময় মিস করবা। আহ, যাই হোক, তোমার সাথে যে ইম্পর্ট্যান্ট কথা বলতেছিলাম সেটা হচ্ছে, আজকে পাঁচজনের মধ্যে পাঁচজনেরই ভিসা হয়েছে।
জি
তুমি কি ইউনিভার্সিটির নাম মেনশন করতে পারবা?
জি।
জানো অ্যাকচুয়ালি যে কোন ইউনিভার্সিটি থেকে তাদের ভিসাগুলো হয়েছে?
হ্যাঁ, ইয়ে, আমি সঠিক নামটা জানি না, তবে হচ্ছে দুজন আপুর ভিসা হয়েছে আমার নিচতলা। একজন হচ্ছে স্কলারশিপের ছিল, উনি হচ্ছে দু হাজার চব্বিশের ছিল।
হুম। আ স্কলারশিপের একজনের ভিসা হয়েছে।
হ্যাঁ, কিন্তু আরেকজন হচ্ছে স্কলারশিপ ছিল, ওনার নাম হচ্ছে ইয়াসমিন আপু আর কি, যিনি যিনি স্কলারশিপের ভিসা হয়েছে আর কি।
তুমি ওর নামটা। হুম। আচ্ছা, কনগ্রাচুলেশন ইয়াসমিন আপু, আমি জানি না আপনি ভিডিওটা দেখবেন কিনা, এনিওয়েজ কনগ্রাচুলেশন। তারপর?
আর হচ্ছে ওনার রুমে ওনার রুমের একজন ছিল, ওনারও ভিসা হয়েছে। আর হচ্ছে গতকালকে আবার হচ্ছে এটা খুবই দুঃখজনক ঘটনা ঘটছে। গতকালকে হচ্ছে একজন স্কলারশিপ ছিল, এটা উম, তিন ছিল না কোন ইউনিভার্সিটি জানি ছিল, আমার মনে নাই সঠিক নামটা। বাইরের হচ্ছে রিজেক্ট আসছে, বাইরের রিজেক্ট আসছে।
ওকে।
ও তো ওনার রেজাল্ট ছিল দুটাতে জিপিএ ফাইভ ছিল, তারপরে হচ্ছে স্টাডি গ্যাপ ছিল না, সবকিছু ভালো ছিল। উনি রিজেক্ট আসছে, উনি রিজেক্ট আসছে আর কি। এটা খুব দুঃখের বিষয়। হ্যাঁ, আমরা কেউই আশা করি না যে বাইক বাইকটা রিজেক্ট আসবে, এটা একটা মিরাকেল হয়ে গেছে।
আসলেই। আহ, তুমি কি জানো না, আসলে খুবই দুঃখজনক যে স্কলারশিপ সে পেয়ে গেছে, তারপরে এম্বাসি থেকে রিজেক্ট, এটা আসলে খুবই হয় না বললেই চলে।
তবে
বাট এটা যেহেতু হয়ে গেছে, that's mean এটা হইতে পারে। এখন তুমি আমাকে একটু বলবা যে ওর আর্টিকেল কত আসছে, রিজেকশনের আর্টিকেল কি কারণে দিছে, জানো?
এখানে হচ্ছে ম্যাক্সিমামের আর্টিকেল সাতাশ দেয়, কারো সাতাশ বা হচ্ছে কারো ব্যাড ইন্টেনশন দেয়।
হুম।
ওকে, তাদের আর্টিকেলে কোনো ভাই রিজন নাই, ওদের যেটা মনে চায় এটাই দিতেছে।
হুম। না, আর্টিকেলের কথা জিজ্ঞাসা করলাম কেন, মানে তাইলেও
ম্যাক্সিমাম ভাই সাতাশ, অনেকেরই সাতাশ ভাই, প্রায় সাতাশ। আপনার যদি পাঁচজন রিজেক্ট হয় তাহলে চারজনের সাতাশ।
না, মানে অনেক সময় অ্যাপ্লিকেশন করার সুযোগ থাকে, অর্থাৎ আপিল করার সুযোগ থাকে, তো ওই জন্য আমি জিজ্ঞাসা করলাম যেহেতু স্কলারশিপ পাইছে, তারপরে আবার রিজেক্ট হইলো। এনিওয়েজ, তার মানে তোমার স্টাডির ভিসা রেশিও এই বছর ভালো, রাইট?
হ্যাঁ ভালো, অনেক ভালো।
না, আমি খোঁজ খবর খোঁজ খবর তো তুমি আমাকে রেগুলার দাও, তো ভিডিও টিডিও করা হয় না, রেগুলার শোনা হয়, পাশাপাশি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তো আপডেট দেখি যে এই বছর যারা গেছিল ইন্ডিয়ান ভিসা করতে পারছে, তাদের বেশিরভাগ মানুষেরই ভিসা হয়ে যাচ্ছে স্টুডেন্টদের।
নাইনটি পার্সেন্ট।
বাই the way, work পারমিটের কোনো আপডেট দিতে পারবা তুমি? প্রতিদিন work পারমিটের আসলে কতজন ক্যান্ডিডেট বা মানুষজন দেখো তুমি তুমি হচ্ছে ইয়াতে
ভাই আমি আমি যতদিন গেছি প্রতিদিনই হচ্ছে মানুষ পঞ্চাশ জনের উপরে ছিল, পঞ্চাশ জন ষাট জন।
এমবাসিতে?
তো বাংলাদেশি খুব কম, বাংলাদেশি work permit এ দেখা গেছে চারজন পাঁচজন ছয়জন। বেশিরভাগ হচ্ছে আপনার মায়ানমারের এই দিক দিয়ে, এই বাইরের কান্ট্রি গুলোর বেশি আর কি। তবে আজকে আমার সকালে আমার পাশের রুমের হচ্ছে তারা ছয় জনের ইন্টারভিউ দিছে।
হুম।
ছয় জনের ডেট হচ্ছে ছয় দিনে, ছয় দিনে ছয় দিন ইন্টারভিউ দিছে, কিন্তু তারা সবাই রেজাল্ট আসছে আজকে। তো ওরা গেছে ভিসা কালেক্ট করে আনতে, এখনো আসে নাই রুমে, আসলে পরে জানতে পারবো ওদের ভিসা হয়েছে কি হয় নাই।
ও আচ্ছা আচ্ছা, আ- আজকে ছয় জন, তারা কি সবাই বাংলাদেশি?
হ্যাঁ, সবাই বাংলাদেশি।
তারা গেছে, মানে তাদের ইমেইল আসছে এবং তারা পাসপোর্ট কালেক্ট করতে গেছে, ভিসা হইছে কিনা এটার আপডেট এখনো পাও নাই।
হ্যাঁ, এবং শুনতে পাচ্ছি নাকি এখনো পাইনি। তো শুনতে পাচ্ছি নাকি সবাই একই কোম্পানির।
আচ্ছা, তুমি মনে করে ওই ভাই ব্রাদার গুলো আসলে তোমরা কি সেম হোটেলে, একই হোটেলে আছো?
হ্যাঁ, সেম হোটেলে, আমার পাশের বিল্ডিং। ওরা হচ্ছে আমার পাশের রুমে থাকে, আমি হচ্ছে আমি হচ্ছে সাইডে আছি, ওরা হচ্ছে আচ্ছা তিনে।
আচ্ছা যাই হোক, তো ওই ভাইদের জন্য শুভকামনা। আমি জানি না যে অ্যাকচুয়ালি ওদের আপডেট কি, বাট ওরা ওদের যদি ভিসা হয় কি না হয়, অ্যাটলিস্ট নাম মেনশন করার দরকার না, এটা করা ঠিকও না। তুমি জাস্ট হয় কি না হয় এটা আমরা জানাবা, ঠিক আছে? তুমি নেক্সট আর একটা কল দিবা যখন ওরা আসবে, ওদের সাথে কথা বলে, ঠিক আছে?
আচ্ছা ওকে ভাই। আচ্ছা আচ্ছা, ওকে, সমস্যা নাই, আমি কথা বলে আপনাকে জানাবো।
তো যাই হোক রিয়াজ, তোমার thank you update জানানোর জন্য। আর প্রতিদিন, ঠিক আছে, প্রতিদিন একদম অ্যাকচুয়াল আপডেট রাখবা। এম্বাসিতে তো রেগুলার যাওয়া আসা করো, আবারও যাবা, সমস্যা নাই। আপডেট জানাবা যে কি কি অবস্থা চলতেছে, ঠিক আছে? ভিসার রেশিও কেমন, কেমন বাংলা, তুমি জাস্ট অন্যান্য দেশদের ফলো করে আর লাভ নাই, ফলো রাখবা খালি ওয়ার্কের কত মানুষ তুমি প্রতিদিন দেখতে পারো বাংলাদেশিদের, ঠিক আছে?
জি ভাই। জি।
এটা আর কি। ঠিক আছে, নিজের শরীরের প্রতি খেয়াল রাখো, আবার কথা হবে, হ্যাঁ? ভালো থেকো, আল্লাহ হাফেজ।
সবাই দোয়া করেন, আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।